দীর্ঘ 11 দিন মোবাইল ইন্টারনেট বন্ধ থাকার পর আবারও যখন চালু হয়েছিল মোবাইল ইন্টারনেট, সবার মনে আসলে স্বস্তি আসছিল যে মোবাইল ইন্টারনেটটা চালু হয়েছে, দেশে কথা বলতে পারবে। প্রবাসীরা আসলে খুবই কষ্ট ছিল 11 দিন। অলরেডি আবারও সেই রাস্তায় হাঁটছে সরকার, সেই রাস্তায় আসলে আবার তারা চিনতেছে। অলরেডি আবারও আজকে ঘোষণা হয়েছে সারা দেশে মোবাইল ইন্টারনেট, 4G internet বন্ধ করে দেওয়ার ঘোষণা অলরেডি হয়ে গেছে। আপনারা যারা আসলে ফেসবুকে ইউজ করেন বা নিউজ দেখেন তারা হয়তো বা জানেন অলরেডি, আমিও একটা ভিডিও দিয়ে দিচ্ছি অলরেডি। সব জায়গায় কিন্তু মোবাইল ইন্টারনেট টোটালি বন্ধ করে দিছে। মোবাইল ইন্টারনেট এখন আর চলে না, আসলে অলরেডি বন্ধ। এখন ওয়াইফাইটা চলতেছে, কখন ওয়াইফাই বন্ধ করে দেয় এটাও আসলে বলা যায় না, যে কোনো মুহূর্তে হয়তো বা ওয়াইফাই ইন্টারনেটটাও বন্ধ করে দিতে পারবে। সুদূর প্রবাসে থাকা 1 কোটি মানুষ আসলে যারা 1 কোটি প্লাস মানুষ যারা আসলে মোবাইল ইন্টারনেট ইউজ করে, তাদের ফ্যামিলির সাথে যোগাযোগ করতে খুবই প্রবলেম। এখন আবারও সেই পথ, সেই রাস্তা দেখলো সরকার, কি আর বলবো, বলার ভাষা নাই। আবারও বন্ধ করে দিল সারা দেশে 4G internet. ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, অবশ্যই আপনাদের বন্ধুরাও যেন জানতে পারে।